জনবল যতটুকু আছে ততটুকু থাকার পরেও এখানে কিন্তু ঝুঁকি আমাদের মানে বেড়েই যাচ্ছে। এই যে দুর্ঘটনা ঘটলো, সেটা হচ্ছে এর পরবর্তীতে আমাদের যে লোক সংখ্যা আছে, এই লোক সংখ্যায় কিন্তু এই দুর্ঘটনা এড়ানো সম্ভব না। আমাদের কিন্তু আরও যথেষ্ট পরিমাণ লোকবল দরকার। এখানে যদি প্রকল্প যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের যথেষ্ট আমরা হুমকির সম্মুখীন। এটা চালু করা দরকার, কারণ এটা চালু না করলে তো মৃত্যুর সংখ্যা আরও বেড়ে যাবে, যা বাড়ছে এর থেকে দ্বিগুণ হবে, আর আমাদের পর্যটকদের আরও ভোগান্তি বাড়বে। আমরা একটা অনিশ্চিত মানে ভ্রমণের অভিজ্ঞতা নিব এখান থেকে।
অ্যাকচুয়ালি আমরা যারা বিভিন্ন জায়গা থেকে কক্সবাজার সমুদ্র দেখার জন্য আসি, আমরা কিন্তু অনেকে সাঁতার জানি না। সাঁতার না জানার কারণে অনেক সময় ঢেউয়ের ভিতরে অনেকে আমরা হারিয়ে যাই বা পড়ে যাই, অনেক সময় মারাও যায়। এই লাইফ গার্ডের লোকগুলি থাকার কারণে আমরা দেখছি ইতিপূর্বে অনেকগুলি তারা এরকম লাইফ সেভ করছে, যার ফলে অনেক বাচ্চা, শিশু এবং মহিলাও তারা জীবন আবার পুনর্জীবিত পাইছে, এরকম বলা যায় আর কি। কিন্তু আমাদের সরকার যেহেতু এটা বন্ধ করে দিচ্ছে, এটা খুবই দুঃখজনক একটা কথা। এবং আমরা সরকারের প্রতি আকুল আবেদন জানাবো যাতে এই প্রকল্প তারা আবার নতুন করে চালু করে, যাতে আমাদের মানুষ নিরাপত্তার স্বার্থে যারা সাঁতার না জানে, এমনকি অনেক সময় সাঁতার জানা লোকও ঢেউয়ের স্রোতে ভেসে যায়, তাদের জীবনটা যেন রক্ষা পায়। এটা সরকারের কাছে একটা আকুল আবেদন রইল আমাদের, যে লাইফ গার্ডটা আবার যেন পুনরায় সরকার আবার চালু করে।
এখানে কক্সবাজারে মূলত মনে করেন যে কি পুরো 64 জেলা থেকে কি মানুষজন আসে। এখন সবাই যদি মনে করেন যে কি লাইফ গার্ডের যে ভূমিকাটা আছে ওটা যদি বন্ধ হয়ে যায়, পরবর্তীতে আমাদের কক্সবাজার হুমকির মুখে পড়বে। যেমন মনে করেন যে কি এখানে বিভিন্ন মানুষজন গোসল করতে নেমে বিভিন্ন দিকে চলে যায়, এর আগেও কয়েকজন মারা গেছে, ঠিক আছে। এই ব্যাপারটা যদি সুন্দর করে যদি নিরসন করা যায়, তাহলে হচ্ছে আমাদের লাইফ গার্ডের প্রয়োজনীয়তা অপরিসীম। মনে করেন যে কি লাইফ গার্ড লাগবে অবশ্যই। হচ্ছে লাইফ গার্ডের যেটা ভূমিকা আছে কক্সবাজারের জন্য, এখন ওদেরকে যদি আবার যদি ইয়া করে দেওয়া হয়, অফ করে দেওয়া হয়, তাহলে মনে করেন যে কি কক্সবাজারের যে দুর্ঘটনাগুলো হচ্ছে, কক্সবাজারের নিয়মিত সাঁতারের জন্য নেমে মনে করেন বিভিন্ন মানুষ গায়েব হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। কিন্তু ওরা থাকাকালীন অবস্থায় যে দুর্ঘটনা নিরসন করতে পারছে, কিন্তু ওরা না থাকলে কিন্তু এটা কোনো কিছুই হবে না, ঠিক আছে। এখন সুন্দর করে আবার কক্সবাজারের যারা লাইফ গার্ড আছে, লাইফ গার্ডের যারা দায়িত্বে আছে, তাদেরকে মনে করেন যে পুনরায় আবার বহাল করে সেটা আবার সুন্দর করে তত্ত্বাবধান করার জন্য আহ্বান জানাচ্ছি আমি।
কক্সবাজারে একটা আকর্ষণীয় জায়গা, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে, প্রতিদিন এখানে ঘুরতে আসে। তো আলটিমেটলি এখানে যদি সেফটি গার্ডটা যদি না থাকে বা এইখানে যারা সেফটি দিবে তারা যদি ওইভাবে না সেফটি দিতে পারে, আলটিমেটলি মানুষ এখানে সেফটি থাকবে না। প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটে যাবে, এই করবে, এটা আমাদের কোনো জীবনের নিরাপত্তা থাকবে না। এখানে পর্যটক যারা আসবে তারা কমে যাবে এবং অনিরাপত্তা মনে করবে। এই কারণেই কক্সবাজারে আসা মানুষ বন্ধ করে দেবে। এই জন্য এই জিনিসটা খুবই দরকার যে এখানে গার্ড থাকাটা অবশ্যই দরকার। এবং
হচ্ছে আপনার পানির স্রোত বেশি, এই কারণে হতে পারে আমাদের এই জায়গায় অনেকজন বাচ্চা নিয়ে আসে বা বিভিন্ন ঝামেলা হতে পারে। যদি লাইফগার্ড না থাকে তাহলে আমরা দেখা গেছে কি বিভিন্ন ঝামেলা পড়তে পারি। এই জন্য আমাদের লাইফগার্ড থাকাটা বিশেষ জরুরি। সরকারের কাছে আমাদের একটাই দাবি যে লাইফগার্ড চালু থাকুক, আমাদের পাশে থাকুক, আমাদেরকে সুরক্ষা দেক। আমরা লাইফগার্ড আমাদেরকে অনেক হেল্প করছে এই জায়গায়। আমরা চাই এটা সবসময় চালু থাকুক।